সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল SR-TVর সৌজন্যে গ্রামগঞ্জের আঞ্চলিক খবর 2 নং দাসের বাজার ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডে নিজজঙ্গল গ্রামে গ্রামের যুবকরা প্রবাসীরা মিলে গ্রামের রাস্তাগুলা রাত্রে অন্ধকার থাকে, এই অন্ধকারকে আলোকিত করে রাস্তাত লাইটিংয়ের কাজ করে দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছে গ্রামবাসী। অসংখ্য ধন্যবাদ তাদেরকে জানিয়েছেন। রাস্তাত লাইটবিহীন চলাফেরা করার জন্য সুবিধা হবে। বেশ সুন্দর খুঁটি দিয়ে লাইটিংগুলা করে দেওয়া হয়েছে। বেশ সুন্দর কুটির দৃশ্য দেখা। এভাবে প্রত্যেকটা নিজজঙ্গল গ্রামের ভিতরে এভাবে লাইটিং করা হয়েছে। বেশ সুন্দর মনোরম পরিবেশ, বেশ সুন্দর লাগে রাত্রে গ্রামের দৃশ্য। রাত্রে হাঁটলেও ভালো লাগে, দিনের বেলা যেরকম ভালো লাগে। এভাবে প্রত্যেকটা রাস্তাঘাট আলোকিত করা হয়েছে। এই ধরনের ব্যতিক্রমী আঞ্চলিক খবরগুলা দেখার জন্য ইউটিউব চ্যানেল SR-TV subscribe করবা, শেয়ার করবা। গ্রামগঞ্জের আঞ্চলিক খবর দেখার জন্য ইউটিউব চ্যানেল SR-TVর সঙ্গে থাকবা।